কিছুর ঊর্ধ্বে অগ্রাধিকার দেব এবং সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করব। 2, আমার সকল কাজের লক্ষ্য আল্লাহর সন্তুষ্টি অর্জন এবং ইহকালের কল্যাণ ও পরকালের মুক্তি। 3, সংগঠনের গঠনতন্ত্র ও নিয়ম শৃঙ্খলা মেনে চলব। সকল পর্যায়ে আমিরে মজলিসের আনুগত্য করব। 4, আমার ঊর্ধ্বতন দায়িত্বশীলের প্রতি শ্রদ্ধা ও তার নির্দেশ মেনে চলব এবং আনুগত্য করব। 5, সংগঠন বিরোধী কোনো কর্মকাণ্ডে অংশগ্রহণ করব না এবং সংগঠনের ভাব মর্যাদা ক্ষুণ্ণ হয় এমন কোনো কাজ থেকে বিরত থাকব। 6, সংগঠনের সকল গোপনীয়তা রক্ষা করব। আল্লাহ আমাকে ওয়াদা পালন করার তৌফিক দান করুন। ইনশাআল্লাহ আজকে আমরা এই কমিটির এই সংগঠনের একটা দায়িত্বে চলে আসলাম। একটা জিনিস মনে রাখবেন, আমাদেরকে যাদের দায়িত্ব দেওয়া হয়েছে এটা চিরদিনের জন্য না।
সভাপতি সেক্রেটারি আর সাধারণ সম্পাদক।
সংগঠনের দায়িত্ব পরিবর্তন হয়।
কেটে দিলাম।